জাটকা সংরক্ষণ ও ইলিশ উৎপাদন বাড়াতে পদ্মা ও মেঘনা নদীর অভয়াশ্রমে মাছ ধরায় দুই মাসের নিষেধাজ্ঞা দিয়েছে সরকার। পয়লা মার্চ থেকে তিরিশে এপ্রিল পর্যন্ত দেশের পাঁচটি অভয়াশ্রমে ইলিশ সহ সব ধরনের মাছ ধরা নিষিদ্ধ করা হয়েছে। নিষেধাজ্ঞার সময়ে জেলেদের আশি কেজি করে চাল দেয় সরকার। তবে লক্ষ্মীপুর সদর উপজেলার চররমনী মোহন ইউনিয়নে চাল বিতরণে অনিয়মের অভিযোগ তুলেছেন জেলেরা। গত মঙ্গলবার সদর উপজেলায় মজুচৌধুরী হাট জেলে চাল বিতরণ অনুষ্ঠিত হয়েছে।
পুরো নামটা কি?
মামুন মুন্সি।
মনমোহন মুন্সি। আপনাদেরকে কি টোকেন দিচ্ছে বর্তমান?
চাউলের টোকন।
এটা কিসের চাউলের?
এটা ওই জেলে জন্য চাল দিতেছে সরকার।
আপনি কি জেলে?
হ্যাঁ, জেলে।
কিভাবে আপনি জেলে? আপনার কি জেলে কার্ড আছে?
আছে।
সে দেখেন তো, এটা কি জেলে কার্ড?
হ্যাঁ।
আচ্ছা, আপনার সাথে কি হয়েছে বলুন তো?
আমাদের জেলে কার্ড হয়েছে টাকা যারা যারা টাকা দেয় তাদের মানে টোকন দেয়, যারা টাকা দিতে পারতেছে না তাদের দেয় না।
আপনি কিভাবে জানলেন? আপনার থেকে কি টাকা চাইছে?
হ্যাঁ, চাচ্ছে।
কে চাইছে?
মেম্বার।
কবে চাইছে?
এই টোকনের আগে তো চাইছে।
কোন মেম্বার?
সাধারণ মেম্বার।
কত নম্বর ওয়ার্ডের?
চার নম্বর ওয়ার্ডের।
আর কারোর কাছ থেকে চাইছে?
হ্যাঁ, চাইছে।
যে আমার জেলে কার্ড আছে।
আপনি কত বছর আজকে জেলে?
আমি আরো মনে হয় যে মনে হয় আরো বিশ হইতে তিরিশ বছর আগে, তিরিশ বছর আগে আমি জেলে।
তিরিশ বছর আগে থেকে।
যে এটা আমার জেলে কার্ড।
আপনার হাতে এটা কি? আচ্ছা, দেখাতে হবে না। আপনার এখানে কত টাকা আপনার কাছ থেকে চাইছে?
আমার তো এক হাজার টাকা চাইছে।
এক হাজার টাকা, মানে এক একজন থেকে পাঁচশো টাকা থেকে এক হাজার টাকা যে যাবে পারে নাকি?
জি।
আপনার থেকে টাকাটা চাইছে কে?
মেম্বারে নিজে।
মেম্বারে নিজেই।
জি।
আপনার বাসায় আসছে নাকি মুঠো ফোনে?
যে আমার বাসায়, আমার বাসায় গেছে, গিয়া বলে দাদু আপনার নাম কাটা গেছে, আপনার এক হাজার টাকা দিতে হইব, এক হাজার টাকা দিলে নাম ঠিক করন যাইব। তাই সে আমি দাদু ঠিক আছে, যদি এক হাজার টাকা লাগে আমি এক হাজার টাকা।
আমার নাম মোহাম্মদ আবুল ফরদান। আমি প্রকৃত জেলে, দীর্ঘদিন আমি জাল পাই, অনেকদিন আগে টোকন পাইছি, এইবার আমি টোকন টোকন পাইতেছি না। মেম্বারের কইছি আর কয় নাম বাদ গেছে। মেম্বারের নিজে এই টোকনগুলা মেম্বারের নিজে এই লিস্টগুলা কাটটা কাটটা তালিকা আইছে মেম্বারের কাছে, তালিকা কাটটা কাটটা এবারে।
আপনি কিভাবে জানেন যে উনি নিজে লিস্টে কাটছে আপনার আপনার নাম?
হ্যাঁ, কাটছে।
আপনার সামনে কাটছে?
আমার সামনে মেম্বারের কারণে আমার অন্য একটা ওয়ার্ডের ভিতর কাটছে, আমি দেখছি। তখন এরও এরকম কাটটা ইয়ে করছে। আনলে আমাদের নাম তো কখনো বাদ দেওয়ার কোনো যোগ্য না।
এখন আপনাদের অভিযোগটা কি আসলে বলুন তো?
হ্যাঁ, আমাদের অভিযোগটা যারা প্রকৃত জেলে এরা টোকন পাই দিব, দোকানদাররা টোকন পায়, আর গিরিস্তি করে যে এরা টোকন পায়, আমরা কেন টোকন পাইতাম?
আপনাদের অভিযোগটা কি?
আমরা চাইল পাই না, আঙুরে জেলে কাট দিছে না, আঙুরে চাইল দেয় না।
আপনার আপনারা তো মহিলা মানুষ, আপনাদের আপনাদের এগুলো কাট কার এগুলা?
নাম কাটি এই আমার স্বামী রে, আমার জামাই যদি নাই বাড়ি, এটা আমার স্বামী।
বুঝছি। আপনারা সবাই কি জেলে? আপনারা কেউ কি চাল পায় নাই?
না,
তাহলে এই চালগুলো কে পায়?
চাউলগুলো অনেক যার ভালো লাগে তারে দেয়।
যে কথাটা অভিযোগটা দিচ্ছে যে জেলের আসলে বিষয়টা একটু জানতে চাচ্ছি।
এটি মিথ্যা সব অবসর স্যার করছে ভাই, অবসর করছে। আমি তিনশো উনসত্তর টোকন পাইছি এবং তিনশো উনসত্তরই আমি মেইন চালক যে তালিকার নাম আছে তালিকা অনুযায়ী আমি টোকন দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি এবং তালিকা দিয়ে দিচ্ছি। যে আমার কাছে অবসর করছে হে কইছে তোরা নাম চা, নিশ্চিত নাম আছে কিনা আমি এলে তোকে টোকন দিব। যে নিশ্চিত নাম না এরই আমার বিরুদ্ধে অবসর করছে, আমাকে টোকন দেয় না, নাম থাকে টোকন দিতেছে।
হিসেবে আছেন
আমি এখানে ট্যাগ অফিসার হিসেবে আছি।
যে আসলে যে মানে কথাটা আমরা শুনলাম, যেটা জানলাম যে যারা জেলে কার্ড নেই তারাও চালটা পাচ্ছে, আসলে আপনি বিষয়টা কি বলবেন?
না, বিষয়টা আসলে এখানে এরকম না।
আমার তালিকায় নাম আছে।
এখানে আমরা যখন বিতরণ করি তাদের জেলে কার্ড দেখা হয় এবং তাদের ওয়ার্ড কর্তৃক দেয়া মেম্বারদের যে টোকেন টোকেন দেওয়া হয়, আর আমাদের কাছে মৎস্য অফিস থেকে দেয়া ভেরিফাইড যে কপিটা আছে এই কপির সাথে তাদের নাম্বার মিলিয়ে দেখা হয়। তারপর তাদের হাতের ছাপ নিয়ে এরপর আমরা আমাদের এখানে নাই, এখন পর্যন্ত এমন কোনো অভিযোগ রিপোর্ট আমাদের এখানে কিন্তু আসে না এতটুকু।